বন্ধুরা, আজকের দিনটা আর পাঁচটা দিনের মতো নয়। আজকের দিনটা ইতিহাসের হাড়হিম করা এক অধ্যায়ের শুরুর দিন। একদিকে গর্জে উঠেছে আমেরিকার যুদ্ধবিমান, অন্যদিকে জবাব দিতে উঁচু হচ্ছে ইরানের ছায়া। আর এই দুই অগ্নিসংযোগের মাঝখানে একটিই বস্তু ধীরে ধীরে মাথা তুলে বলছে, আমি আছি, আমি আছি, আমি সোনা। সোনার দামের বিষয়ে অনেকেই জানতে চান, তার নানা কারণ থাকে। অনেকের কাছে সোনা একটি বিনিয়োগ। যুগ যুগ ধরে মানুষ সঞ্চয়ের টাকায় সোনা কিনে রেখেছেন। তবে সিংহভাগের কাছে সোনা মানেই গয়না। আসলে বিয়ে অনুষ্ঠানে অল্প হলেও সকলে একটু সোনার গয়না কেনার চেষ্টা করেন। তাই দোকানে যাওয়ার আগে সেই দিন সোনার দাম কত চলছে তা জেনে জানতে চান। সোনার দাম নিয়ে সকলের এই আগ্রহের কারণ আছে, কারণ কয়েকদিনের ব্যবধানেই সোনার দামে কয়েক হাজার টাকা পর্যন্ত পার্থক্য হয়ে যেতে পারে। আর সকলেই একটু সস্তায় সোনা কিনতে চান। তাই হলুদ ধাতু কেনার আগে বাজার দর জেনে রাখাটা গুরুত্বপূর্ণ। আমাদের Alokito Khobor চ্যানেলে আপনি জানতে পারবেন যে আপনার শহরে সোনার দাম কত পড়ছে। এক নজরেই জেনে যেতে পারবেন সোনার দাম। এই দামের সঙ্গে জিএসটি যোগ করা হবে, সেই দামেই দোকান থেকে সোনা কিনতে পারবেন আপনি। সোনার দাম হ্রাস বৃদ্ধির পিছনে বহু কারণ থাকে। মূল্যবৃদ্ধি, সুদের হার, দেশে সোনার বাজার, সরকারি মজুদ, আন্তর্জাতিক ভূরাজনৈতিক পরিস্থিতি, ডলারের প্রেক্ষিতে সোনার দাম বাড়া কমা হয়। চব্বিশ ক্যারেট সোনায় নিরানব্বই দশমিক নয় শতাংশ সোনা থাকে, এদিকে বাইশ ক্যারেট সোনায় কিন্তু একানব্বই দশমিক সাত শতাংশ সোনা থাকে। গয়না তৈরি হয় বাইশ ক্যারেট সোনা দিয়েই, কিন্তু কেন? কারণ সোনা অত্যন্ত নরম ধাতু। চব্বিশ ক্যারেট সোনা দিয়ে তাই গয়নার মতো সূক্ষ্ম কাজ করা অসম্ভব। তাই সোনাকে একটু কঠিন করতে সামান্য অন্য ধাতু মেশানো হয়। আজকে কলকাতায় সোনার দাম প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনা নিরানব্বই হাজার দুইশো পঁয়ত্রিশ টাকা। সেখানে বাইশ ক্যারেট সোনার গয়নার দাম নব্বই হাজার নয়শো পঁয়ষট্টি টাকা প্রতি দশ গ্রাম। যদি কেউ চব্বিশ ক্যারেটের খাঁটি সোনা কিনতে চান, সেক্ষেত্রে কয়েন বা বার কেনা যেতে পারে। তবে এটি ঠিক কতটা বিশুদ্ধ তা নিশ্চিত করতে অবশ্যই হলমার্ক সার্টিফিকেট যাচাই করুন। বিএ বিআইএস হলমার্কযুক্ত জুয়েলার্সের কাছে থেকেই সোনা কেনা শ্রেয়। একজন সাধারণ ক্রেতার পক্ষে সোনার বিশুদ্ধতা যাচাই করা অসম্ভব, আর সেই মুশকিল আসান করে হলমার্ক। এটি আসলে সোনার বিশুদ্ধতার শংসাপত্র। Bureau of Indian Standard B I S সোনার বিশুদ্ধতার এই শংসাপত্র প্রদান করে। একেই হলমার্কিং বলা হয়। সোনায় হলমার্ক আছে মানে বুঝবেন এটি গয়না তৈরি সোনার বিশুদ্ধতায় আন্তর্জাতিক মানসম্মত। ভারত সরকার বিআইএস এর মাধ্যমে সোনার বিশুদ্ধতার এই নিয়ম প্রণয়ন করে। ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডের স্বীকৃত বেশ কয়েকটি হলমার্কিং কেন্দ্র আছে, সেখান থেকে লাইসেন্সপ্রাপ্ত গহনা বিক্রেতারা হলমার্কিং করান। হলমার্ক করা সোনায় তার সম্পর্কিত সমস্ত বিবরণ লেজার দ্বারা খোদাই করা থাকে। তাই সোনা কেনার সময় হলমার্ক দেখেই কেনা ভালো। দামের ওঠানামায় তাৎপর্যপূর্ণভাবে প্রভাব ফেলে বিভিন্ন বিষয়, যেমন বিশ্বব্যাপী সোনার চাহিদা, মুদ্রার ওঠানামা, সুদের হার এবং সরকারি নীতি যা সোনার ব্যবসাকে প্রভাবিত করে ও স্বনামধন্য জুয়েলার্সের অভিমত ইত্যাদি। সোনার দাম শহরভিত্তিক বিভিন্ন বিষয় দ্বারা প্রভাবিত হয়, যেমন বিশ্ববাজারে সোনার দাম, উৎপাদন মূল্য, সরবরাহ, চাহিদা, আর্থিক পরিস্থিতি ও মুদ্রার মূল্য। সোনার দাম বিভিন্ন জিনিসের উপরে হ্রাস বৃদ্ধির পেছনে বহু কারণ থাকে, যেমন মূল্যবৃদ্ধি, সুদের হার, দেশের সোনার বাজার, সরকারি মজুদ, আন্তর্জাতিক ভূরাজনৈতিক পরিস্থিতি, ডলারের প্রেক্ষিতে টাকার মূল্যের মতো বিষয়ে বিষয়ের উপর সোনার দাম নির্ভর করে।